জমিটা আগাছা ভরে গেছে, ঠিকঠাক মতো পরিষ্কার করতে হইব।
ভাই এমনি কি দিন যাইবো? এই খেতে কাম করে কয় টিয়া কামামু? আমি ঢাকা যামু, বড় লোক হমু। এই খেতে কাম করে আমার কষ্ট লাগে, আমি করতাম না এই খেতে কাম। এই আগাছা উগাছা পরিষ্কার করতাম না।
কিরে কি কস, চেয়ারম্যান সব 4 ঘন্টা কাজ করায় 500 টাকা দেয়, অন্য হাজিরা গো সারাদিন কাজ করায় 300 টাকা দেয়।
ভাই এসব কাজ কাম আমার ভাল লাগে না, এই ক্ষেতের কাম অনেক কষ্ট।
কি কস, এই কাম তো করণই লাগবো। চেয়ারম্যান সাহেব আমাদের ছোটতে লালন পালন করছে, এসব কামই করতে হইব, কাজ করতে আইছি না।
আমার এইসব কাম টাম করতে ভাল লাগে না, আমি ঢাকা যামু গা। ঠিক আছে, আমার তুমি আনছো, তোমার কাম তুমি করো।
এখন কি করবো ক?
এর মানে আমার আমগো আর কি আর জানো, এই গাদার খাটনি খাটানোর লইগা, ঠিক আছে?
এসব কাম অঙ্গ করেই খেতে হইব।
তোমার কাম তুমি করো।
এসব কাম ছাড়া আমরা কোনো কাম করছি? এটাই করতে হইব।
আমি ঢাকা যামু গা, ঢাকা প্রতিদিন 5000 কামাইতে পারবো, আমার ভাল লাগে না এসব কাম। আমার এসব কাম কাজে ভাই মন টন বয় না ভাই। ভালো অনেক খারাপ, মানুষের জমি জমা লেহা লয়ে লইছে। আয় একটা কাজ করি বড় ভাই।
কি কাজ?
চল চেয়ারম্যানের মাইরা ওর সম্পত্তি নিজের কইরা ঢাকা যাইগা, সব সম্পত্তি বেইসা। দূর কিছুই ভাল লাগে না।
আয় হা, এটা কি পাইলাম?
কই ভাই দেখি?
কি রে, এটা কি পাইলাম রে, দেখ তো।
হ্যাঁ দেও তো দেখি। এর দি হীরা ভাই, আমগো কপাল খুলে আছে।
দে দে দে, চেয়ারম্যানের জমিতে পাইছি, এটা চেয়ারম্যান রে বুঝাই দিমু।
কি কো ভাই, এটা বেইসা আমরা বড় লোক হয়ে যাবো।
চেয়ারম্যানের জায়গাতে পাইছি, চেয়ারম্যান রে বুঝাই দিমু। তুই কাজ করলে কর, না করলে জাগা।
কিছু একটা তো বুদ্ধি খাটাইতে হইব, এটা কেমনে বাইতে নেওয়া যায়? তোমার জমি তুমি কাম করো, আমি যাইগা, আমি আর থাকতাম।
তুই জাগা, আমারটা আমি কাজ করবো। বাইরে এত গাও রয়েছে, কোনো কথাই শোনে না।
যেমনি হোক হীরাটা বাইতে লইতে হইব। দরকার পড়লে আজকে মাইরালাম বিষ খাওয়ায়া, তারপর ওইটা আমার লাগবেই। আমি ঢাকা যামু, বড় লোক। তখন বাইরের লগে চেতাচেতি করাটা ঠিক হয় নাই। আর যেমনি হোক এই বিস্কুটের ভিতরে বিষ মিশায়া বাইরে মাইরালাম, মাইরা ওই হীরা আমি লইয়া ঢাকা যামু, আমি কোটিপতি হম। আশেপাশে কেউ নাই, এই চান্সে বিষটা মিলাইয়া লই। ও ভাই তুমি কি কাজ করতেছ?
কি কাজ করি জানোস না?
এ তোমার লাগে বিস্কুট আনছি, খাও। তুমি তো তখন কিছু খাও নাই।
তুই আমার ভাই, রাগ করে থাকতে পারবি না, বিস্কুটটা দে, খিদা লাগছে।
আমি বিস্কুট লয়েছি, তুমি কিছু খাও। এই নাও, লও, তুমি এই বিস্কুটটা খাও, আমি একটু হাতটা ধুয়ে, ঠিক আছে?
দে।
তুমি খাইতে থাকো।
ঠিক আছে, আমি খাইতাছি। ছোট ভাই বিস্কুট লয়েছে, কি মনে করে খাইয়া দেই তো।
তুই খাবি না? খাইছি ভাই, তুমি খাও।
বিস্কুট লয়েছে ভাই, তো আমার লাগে কিছু লয়ে না। বিস্কুট মজা লাগতেছে তো। কিরে গলাটা খারাপ লাগতেছে, বুকটা জ্বলতাছে। ভাই কি বিষ খাওয়াইলো?
এ বিষ মিশানো বিস্কুট খায়া ভাই মনে এক করে মইরা গেছে। যাই গিয়া কাজটা কইরা লাগি। ভাই মনে এক করে মইরা গেছে, যাই তাড়াতাড়ি জিনিসটা লয়ে বাগি। তেই তো ভাইয়ের নিঃশ্বাসটা আছে কিনা। ভাই সত্যি মইরা গেছে। ভাই তুমি মইরা গেলা, ঠিক আছে, এখন আমি হীরার মালিক। যাই হীরাটা তাড়াতাড়ি নিয়া চেয়ারম্যানের কাছে বেইসা আমি এলাকা ছাড়ি।
এলাকার চেয়ারম্যান, এখন তো যা দেখতাছস সব আমার জমি। আর আমার উপরে এই দেশে কেউ রকবাজ আছে রে নাই। মানুষ তো কয় আমার ভূমিদস্যু, আমি কি ভূমিদস্যু? আমি জমি খালি গিলি, বুঝছস না?
চেয়ারম্যান সাহেব, আমি ঢাকা যামু, আমার বাপের এই যে শেষ সম্বল আছে এই হীরা রাইখা গেছিল, এটা আমি বেইসা ঢাকা যামু।
হ্যাঁ।
মানে এটা কত দাম দিবেন কোন?
দেখ, আহা হা আহা হা হা হা, কি কস? এটা হীরা কাছের টুকরা।
হ্যাঁ, কি কন, এটা কাছের টুকরা? হ্যাঁ, এটা কাছের টুকরা। আমি কি করলাম, আমার বাইরে বেরোলে আমার বাইরে আমি বাইরে লাইলাম। সামান্য কাছের টুকরা হীরা ভাই বা লোভে বইরা আমার বাইরে আমি বাইরে লাইলাম। আল্লাহ।